আপনাদের সাথে আজকে একটা মজার রেসিপি শেয়ার করব। এটা অনেকেই খায়, আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, এই জন্য আপনাদের সাথেও শেয়ার করব। সেটা হচ্ছে পাট শাক দিয়ে ডাল রান্না করব। তো প্রথমে কড়াই একটু তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে আর ডালটা আমি একটু আগে ধুয়ে আধা ঘন্টা আগের মতো ভিজিয়ে রেখেছিলাম আর কি। তো ডালটা দিয়ে দিয়েছি, আর একটু আদা একটু রসুন দিয়ে একটু লবণ দিয়ে ভেজে নেব আর কি। একটু ভালো মতোই ভাজতে হবে, আবার যাতে নিচে লেগে না যায় এটা খেয়াল রাখতে হবে। এই তো ভাজাভাজি কমপ্লিট হলে তারপরে আর একটু হলুদ দিয়ে এরপরে এটাতে একটু পানি অ্যাড করে দিব ডালটা সিদ্ধ হওয়ার জন্য। খুব বেশি পানি দেওয়া যাবে না, খুব বেশি পানি দিলে কিন্তু ডালটা একদম গলে যাবে, আর পাট শাকের সাথে ডালটা একদম গলে গেলে ভালো লাগবে না। একটু আস্তে আস্তে থাকলে ওইটা শাকের সাথে খেতে ভালো লাগবে, কিংবা যখন ভাতের সাথে মেখে খাওয়া হবে তখন খেতে কিন্তু ভালো লাগবে। এদিকে এই যে আমার পানিটা শুকিয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবার একটা কড়াইয়ে তেল নিয়ে এই তেলটাতে একটু আস্ত গোটা জিরা দিয়ে দিব, এটা একটু ফোড়ন দিব আর কি। আর দিয়ে দিব শুকনা মরিচ, এটা ভালো করে ভেজে নিব। জিরাটা আর শুকনা মরিচটা একটু ভালো করে হালকা করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে তারপরে আবার একটু দিয়ে দিব রসুন। পেঁয়াজ রসুনটা ভালো করে একটু ভাজতে হবে, মানে একটু ব্রাউন কালার যাতে হয় আর কি। একদম কাঁচা কাঁচা থাকলে ফ্লেভার আসবে না, ভালো লাগবে না, ফোড়নের যে একটা ফ্লেভার ওটা আসবে না। একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আসলে যে যেরকম ঝাল খেতে পছন্দ করে ওইরকম দিতে হবে। এই যে আমার কিন্তু পেঁয়াজ রসুনটা হয়ে গেছে, এর মধ্যে এখন আমি পাট শাকটা দিয়ে দিব। পাট শাকটা কিন্তু খুব বেশি ছোট করা যাবে না, আবার একদম খুব বেশি বড়ও রাখা যাবে না, মিডিয়াম সাইজের করতে হবে। যদি সহজ করে বলি তাহলে একটা পাতাকে দুই টুকরা করে নেবেন আর কি, তাহলে ভালো হবে। পাট শাকটা আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব, সবগুলো একসাথে মিক্সড করে দেবো পেঁয়াজ রসুনটার সাথে। এবার সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিব। ডালটা দেওয়ার পরে ডাল আর শাকটা ভালো করে মিক্সড করে নেব।
এবার মিক্সড করার পরে একটু পানি দিয়ে দিব। অল্প করে পানি দিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না। বেশি পানি দিলে ডালটা গলে যাবে, আর এই ডালটা হচ্ছে বেশি খুব বেশি গলে গেলে খেতে মজা লাগে না। এই যে রেডি হয়ে গেছে পাট শাক দিয়ে ডাল। এইটা কিন্তু অন্যান্য মসুর ডাল ছাড়াও অন্যান্য ডাল দিয়েও কিন্তু রান্না করা হয়। এতদিন শুধু শুনেছি যে মানুষ এভাবে ডাল রান্না করে খায়, আজকে নিজে রান্না করে খেলাম।